বাংলার দর্শকপ্রিয় অভিনেত্রী কৌশানী মুখার্জি। এবারের পূজায় আসছে তার নতুন চলচ্চিত্র বহুরূপী। মুখ ও মুখোশ খেলার অ্যাকশনে এই ছবির টিজার এর মধ্যেই সাড়া ফেলেছে। ছবিটিতে ঝিমলি রূপে দেখা যাবে কৌশানীকে। নায়িকার বিপরীতে থাকছেন শিবপ্রসাদ মুখার্জি। তাদের জুটিতে রোমান্টিক গান শিমুল পলাশ বেশ জনপ্রিয়তা পেয়েছে। বৃহস্পতিবার 19শে সেপ্টেম্বর ছবির দ্বিতীয় গান আজ সারাবেলা এর মিউজিক লঞ্চ ইভেন্টে নানা কথা প্রসঙ্গে অভিনেত্রী নিজের জীবনে আসা মুখোশধারী মানুষদের নিয়ে মুখ খোলেন। কৌশানী তার আশপাশে থাকা মুখোশধারীদের চিনতে পারেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে নায়িকা বলেন, আমি যদি চিনতে পারতাম তাহলে তো খুবই ভালো হতো। আমি অনেকবার ধাক্কা খেয়েছি, অনেকবার লাথি খেয়েছি, তবুও আমি পুরোটা শিখে উঠতে পারিনি। কৌশানী বলেন, এখন এই মুখোশধারীদের চেনার প্রসেসে আছি। আসলে আমি খুব তাড়াতাড়ি বিপরীতের মানুষটাকে নিজের মতো ভেবে ফেলি, ভুল করে আমার নিজের কথা বলে ফেলি, নিজেকে উজাড় করে দেই। এটাই আমার প্রকৃতি। সবারই নেওয়া অনেকগুলো মুখোশ থাকে, যদি সেটা চিনে ফেলতে পারতাম তাহলে হয়তো অনেক বড় জায়গায় যেতে পারতাম। তিনি আরও বলেন, সত্যি বলতে আমি বাড়িয়ে বলতে পারি না, দরকারের বেশি সত্যি কথা বলে ফেলি বলেই আমার বদনাম রয়েছে ইন্ডাস্ট্রিতে।
ডেইলি entertainment আপডেটের এমন আরও ভিডিও পাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।